নমস্কার সবাইকে, ওইরূপ চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি বেরিয়ে পড়েছি আর এক জায়গায় যাওয়ার জন্য এবং তোমাদেরকে তো অবশ্যই সাথে নিয়েছি। তো চলো আমার সাথে তোমরাও এক জায়গায় এবং একটা সুন্দর অনুষ্ঠান উপভোগ করতে। তো আমরা যেখানে যাচ্ছিলাম আমরুল, বাঁকুড়া ডিস্ট্রিক্ট। তো প্রথমেই আমরা বাড়ি থেকে আলিশা অবধি টোটো করে গিয়ে বাস ধরে নিয়েছি। এই বাসটি ছিল শান্তাশ্রমের বাস, তো সবাই চেপে পড়েছি। সাথে আমাদের দিদিমাও ছিল, তো দিদিমা আর মা সবাই মিলে চললাম। তো আমরা গেছিলাম মায়ের মামার বাড়ি এবং গিয়েই দেখলাম মেজদিমা এক সুন্দর সাজিতে ভরে অনেক সুন্দর সুন্দর ফুল নিয়ে যাচ্ছে পুজো দিতে। তো চলো আমাদের সাথে তোমরাও একটু পুজো দিতে। তো আমরা আবার চলে এলাম মায়ের বড় মামার বাড়ি, অর্থাৎ বড়দাদুর বাড়ি। এই বাড়িতেই মা 11-12 পড়াশোনা করেছে, তাই এই বাড়ির প্রতি মায়ের একটা আলাদাই ভালোবাসা। তো আমাদের সাথে তোমরাও দেখো বড়দাদুর বাড়িতে কি কি হয়। মায়ের জয়েন্ট ফ্যামিলি ছিল এবং এটাই হচ্ছে আদি বাড়ি। তাই এই বাড়িতেই সবথেকে ঐতিহ্যপূর্ণ মায়েদের কালী ঠাকুর এখানেই প্রতিষ্ঠিত আছে এবং এখানেই ঘটে মায়ের পুজো হয়। তাই তোমার মায়ের ঘরটা একটুখানি ঘুরে দেখালাম। তো আমাদের মায়ের মামাবাড়ি যাওয়ার মূল উদ্দেশ্য ছিল গাজন দেখতে যাওয়া। আর এবারের গাজনটা আরও আকর্ষণীয়, কারণ মায়ের মেজো মামা অর্থাৎ আমার মেজদাদু হয়েছে মূল সন্ন্যাসী, তাই আমাদের কাছে গাজনটা আরও বিশেষ হয়ে উঠেছে। তো এখানে সব সন্ন্যাসীরা পুজো করছিল। পুজো করার সময় আমি বড়দাদুর বাড়িতে ছিলাম বলে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো তারপরে পুজো দেওয়ার পর বামুন ঠাকুর সব চাল টাল নিচ্ছে, তো সেগুলোই তোমাদের সাথে ভাগ করে নিলাম।
এটি হলো আমরুলের শিবতলা এবং এখানেই সব রকমের গাজনের অনুষ্ঠান হয়ে থাকে। তারপরে সন্ন্যাসীরা পুজো করে চলে গেল চান করতে। আর এটা হচ্ছে আমার মায়ের খুদুমা, তাই তোমাদের সাথেও একবার দেখিয়ে দিলাম। শিবতলা থেকে এসে দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। উঠেই দেখলাম মিমি বসে পড়েছে এক ঝুড়ি ফল নিয়ে ফল কাটতে, কারণ আজকে ছিল সন্ন্যাসীদের ফলাহার। আর যেহেতু মেজদাদু হয়েছে মূল সন্ন্যাসী, তাই সবাই বাড়িতে ফল দিতে আসছিল আর সবাই ফল প্রসাদ নিয়েও যাচ্ছিল। তাই এই দায়িত্বে মিমি ছিল। মিমি সবাইকে ফল কেটে দিচ্ছিল এবং ফল রাখছিল। দেখো কত ফল পড়েছে। আজকে সন্ধ্যাবেলায় আমরা সবাই ফল খাবো এবং বসে পড়েছি উঠোনে সবাই এক থালা করে ফল নিয়ে ফল খেতে। যেহেতু বললাম না আজকে ছিল ফলাহার, তাই সবাইকেই ফল খেতে হয়। তো ফল টল খেয়ে এখানে মামু আর মেজদিমা ফলের ঝুড়িগুলোকে ভাগ করে নিচ্ছিল। এত ফল নাহলে নষ্ট হয়ে যেত, তো তার জন্যে কলা আপেল সব আলাদা আলাদা জায়গায় রাখছিল। তো সেটাই তোমাদের সাথে দেখালাম। অনেক ফল তো তাই। তো মেজদাদু যবে থেকে সন্ন্যাসী হয়েছে তবে থেকে এই ঘরটি বন্ধ থাকে। এই ঘরটিতেই মেজদাদু রাতে আসে এবং খেয়ে যায়। এখানেই মেজদিমা রান্না করছিল মেজদাদুর জন্য। তো আমরা সপরিবারে ফল খেয়ে চলে এসেছি সন্ন্যাসীতলায় সন্ন্যাসীদের হেজল সেবা দেখতে। আর হেজল সেবা তোমাদের সাথেও তাই ভাগ করে নিলাম। এখানে দেখো গাজনের মূল অর্থাৎ শাল রাখা রয়েছে। আর দুপুরে তো তোমাদের শিবতলার শিব ঠাকুরটা দেখাতে পারিনি, তাই এখন তোমাদেরকে দেখাচ্ছি। এটাই হলো আমরুলের শিবতলার শিব ঠাকুর, খুবই জাগ্রত। এই হচ্ছে সন্ন্যাসীদের হেজল সেবা। এবারই আমাদের বাড়ির মেজদাদু অর্থাৎ মূল সন্ন্যাসী হেজল সেবার জন্য উঠবে। তো চলো আমার সাথে তোমরা মেজদাদুর হেজল সেবাটা দেখে নাও।
দেখতে পেলে হেজল সেবার পরে মেজদাদু শিব ঠাকুরটাকে ঘরে রেখে দিয়ে গেল। তারপরে যেসব নিয়ম ছিল সেগুলো করলো। আর যেই হাঁড়িটা মেজদাদু তখন ঘাড়ে করে নিয়ে যাচ্ছে ওটা হলো মুনুইয়ের হাঁড়ি। গোটা চৈত্র মাস ধরেই গ্রামে চলে মুনুই। আর এই শেষের দিন, আজকেই হচ্ছে শেষের দিন মুনুই বিতরণ। সেই দিনটি পরে মায়ের মামাদের পালা। তো মায়ের মামারাই আজকে সেই মুনুই রান্না করেছে। মুনুই মানে ওই হাঁড়িতে রয়েছে পায়েস, যেটা মূল সন্ন্যাসী মাথায় করে নিয়ে সবাইকে বিতরণ করবে। তো দেখতেই পাচ্ছ মেজদাদু যেহেতু মূল সন্ন্যাসী হয়েছিল, তাই মেজদাদুই হাঁড়ি থেকে সবাইকে পায়েস বিতরণ করছিল।
গাজন দেখে শিবতলা থেকে আমরা বেশ খানিকক্ষণ আগেই বাড়ি চলে এসেছি। এসেই এবার ছাদে উঠে বসে পড়ি চুপ করে, কারণ মেজদাদু ঘরে খেতে আসবে। আর এই খেতে আসার সময় কোনো রকমের আওয়াজ করা যাবে না, আওয়াজ করলে সন্ন্যাসী সেখানে খাওয়া বন্ধ হয়ে যাবে। তাই আমরা সবাই ছাদে চুপ করে বসেছিলাম। আর মেজদাদুকে আনতে গেছিলো মিমি, মামু এবং মিমির ভাই। তো মেজদাদুর খাওয়া শেষ হতেই আমরা ছাদ থেকে সবাই নিচে চলে এসেছি। খানিকক্ষণ মেজদাদু এবার আমাদের সাথে বসে থাকবে এবং গল্প করবে। চলো আমরাও তাহলে একটু গল্প করে নিই। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড subscribe করতে হবে এবং গাজনের দ্বিতীয় পার্ট খুব তাড়াতাড়ি আসছে তোমাদের সামনে।